এ কি আল্লাহর কৃপা নয়, এ কি তার সাহায্য নয়? যেথা ছিল শুধু পরাজয় ভয়, সেখানে পাইলে জয়। রক্তের স্রোত বহাতে যারা এসেছিল এই দেশে, ধরেছে তাদের টুটি টিপে আজ তার অভিশাপ এসে। আল্লাহর আশ্রয় চেয়ে আল্লাহর শক্তিতে আজ তোমরা পেয়েছ আশ্রয়, আর তারা পাইতেছে লাজ। লোভ আর ভোগ চাহে যারা, নাই তাদের ধর্ম জাতি, তাহাদের শুধু এক নাম আছে রাক্ষস বলে খ্যাতি। হোক হিন্দু হোক খ্রিস্টান হোক সে মুসলমান, ক্ষমা নাই তার যে আনে তাহার ধরায় কল্যাণ। জুলুম যে করে শক্তি পাইয়া দানব সে সে অসুর, আল্লাহর মার পড়ে তারি করে দুনিয়া হইতে দূর। তাহাদেরই তরে দোজখে নরকে ভীষণ অগ্নি জ্বলে, দলিছে যাহারা তাহার সৃষ্টি মানুষের পদতলে। সকল জাতির সব মানুষের এক আল্লাহ সেই, তার সৃষ্টির বিচার করার কারো অধিকার নাই। আমরা নিত্য চেষ্টা করিব চলিতে তাহারই পথে, করিব না ভয় আসুক আঘাত শত শত দিক হতে। নির্যাতিতের আল্লাহ তিনি, কোনো জাতি নাই তার, যুগে যুগে মার উৎপীড়কের তাহার প্রবল মার। তার সৃষ্টিরে ভালোবাসে যারা তারাই মুসলমান, মুসলিম সেই যে মানে এক সে আল্লাহর ফরমান। দূর কর লোভ ক্ষুদ্র অহংকার, ফেলিয়া দিও না পাইয়াছ হাতে আল্লাহর তলোয়ার। দূর করে দাও সন্দেহ দুর্বলের অবিশ্বাস, সম্মুখে জাগুক পরম সত্য আল্লাহর উল্লাস। খানিক পেয়েছ মানিক পাওনি দেরি নাও তাও পাবে, তার জ্যোতি চির অভয়ের পথে নিত্য লইয়া যাবে। চারিদিক হতে ঘিরিয়া আসিছে হের অগ্নির ঢেউ, যারা তার পথে রহিবে তাদের মারিবে না কবু কেউ। শুধু তাহারাই রক্ষা পাইবে, সাবধান সাবধান। মহাযুদ্ধের রূপে আসিয়াছে তার শেষ ফরমান, তার শক্তিতে জয়ী হবে লয় আল্লাহর নাম জাগো। ঘুমাইও না আর যতটুকু পারো শুধু তার কাজে লাগো। অন্তরে তব উঠুক ঝলসে আল্লাহর তলোয়ার, ভিতরের ভয় ঘুচিলে আসিবে এই হাতে আরবার। কোনো ব্যক্তির করিও না পূজা, এক তার পূজা করো। রাজনীতি নয় মুক্তির পথ, এক তার পথ ধরো। মানুষের লোভ বাড়াই দিও না তার জয়ধ্বনি করে, মানুষের ত্রাতা ভাবিলে অমনি আল্লাহ যান সরে। তিনি সর্বকল্যাণদাতা সর্ববিপদত্রাতা, তিনি দিশা দেন সহজ পথের, তিনি সর্বজ্ঞাতা। তার দেওয়া কৃপা শক্তির চেয়ে ভাই মানবের জ্ঞানে দানব মারার কোনো শক্তি সে নাই। চুক্তিতে আর যুক্তিতে কবু মানুষ বদ্ধ হয়, তিনি প্রেম দিলে ত্রিভুবন হয় সাম্য শান্তিময়। আমি বুঝি না কো কেন কোনো সে ইজম, কোনো রূপ রাজনীতি। আমি শুধু জানি, আমি শুধু মানি এক আল্লাহর প্রীতি। ভেদ বিভেদের কথা বলে যারা, তারা শয়তানি চেলা। আর বেশি দিন নাই, শেষ হয়ে এসেছে তাদেরই খেলা। থাকি কি না থাকি এই দুনিয়ায়, তোমরা থাকিয়ে দেখো। সেই দিন সিজদা করো আল্লাহর, কাঁদিয়ে তাহারে ডেকো। সেই দিন সত্য হয় যদি তার এই বান্দার কথা, ঘুচে যাবে মোর চিরজন্মের সকল দুঃখ ব্যথা। মানুষ আবার তার প্রেমে নিয়ে চিরপবিত্র হোক, জিনের দুনিয়া লভুক আবার জান্নাতের আলোক। জিনের দুনিয়া লভুক আবার জান্নাতের আলোক। জিনের দুনিয়া লভুক আবার জান্নাতের আলোক।